শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই 6টার মতো হবে। তো ঘরের কাজগুলো তো আছে, আজকে তো রবিবার, ঘরে খাবার দাবার কিছুই করিনি। ঘুম থেকে উঠে ঘরগুলো, বাসি ঘরগুলো ঝাড় দিয়ে বাইরের দিকে ঝাড় দিতে এলাম। তো এখন বাসি কাজগুলোই আজকে মানে করবো, আজকে খাবার দাবার চা তা ওগুলো পরে করব, কারণ আজকে তো বিদিশার স্কুল নেই, তো ওর খাবার দাবারের ঝামেলা কিছুই নেই। ঘরে খাবারও আজকে করব না, একবারে পরে মুড়ি খাওয়া হবে আজকে। তো এখন ঝাড়টা দিয়ে নেব। বাইরের দিকটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, এখন কুয়োতলার দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বিট্টু দেখুন আমার সঙ্গে সঙ্গে উঠে আমার সঙ্গে সঙ্গেই মানে ঘুরছে, ঘোরাঘুরি করছে। আমি যেদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছে। তো এখন আবদারগুলো কুড়িয়ে পুকুর পাড়ে ফেলতে যাব। তো এখানের আবদারগুলো আজকে আগে কুড়িলাম, কুয়োতলারগুলো আছে, কুয়োতলারগুলো ভুলে গেলাম, আগে কুয়োতলাতেই কুড়িয়ে নিয়ে আসি, তো ওখানে ভুলে গেছিলাম, তাই ওখানে কুড়িয়ে তারপরে কুয়োতলাতে নিতে এলাম। তো কুয়োতলারগুলো নিয়ে নিলাম, এখন পুকুর পাড়ে যাব ফেলতে, ফেলে আসবো, তারপরে ঘরে গ্যাস ট্যাস মোছামুছি ওগুলো করে নেব। তো আবদারগুলো ফেলে, আর এই যে কালকে রুটি করেছিলাম, কালকে তো গ্যাসটা মুছিনি, একটু আজকে ভালো করে মুছে দেব। আর ওই যে রুটিগুলো দেখছেন, ওই রুটিগুলো আছে, ওগুলো মানে কালকে খাওয়ার পর বেঁচে গেছে বাসিগুলো, তো ওগুলো উপরে রেখে দিয়েছি, কারণ ওই যে হাঁস মুরগিগুলো আছে ওগুলো জল দিয়ে মানে জামে করে জায়গায় করে ভিজিয়ে দিলে ওরা খেয়ে নেবে, ওই জন্য রেখে দিয়েছি, একটু পরে দিয়ে দেবো। যে গ্যাসটা মুছে নিলাম পরিষ্কার করে, এখন ঘরটা মুছে নেব। তো থালা বাসনগুলো দিয়ে এসেছি পুকুর পাড়ে, ওগুলো ধোবো পরে, আগে ঘরটা মুছে নেব। ঘরটা মোছার পরে মুখ হাত ধুয়ে চা তা খাবো, তারপরে মানে ওগুলো ধোবো। তো ওগুলো ডোবানো আছে এখন থাক, এদিকের বাসি কাজগুলো করে নিই, তারপর থালা বাসনগুলো পরে ধোবো। বেশি থালা বাসন আজকে নেই, কারণ খাবার দাবার করলে বেশি হয়, বেশি নেই, মানে কিছুটা আছে, তো কিছুটা ধুয়ে নেবো একটু পরে। আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে ব্রাশ করে নিই, ব্রাশ করব, তারপর কাপড় ছেড়ে চা তা খেয়ে দিয়ে তারপরে যাব। তো বারান্দাটাও মুছে নিলাম, পুরোটা মুছিনি, একটু সামনের দিকটা মুছেছি, আর ভেতর ওগুলো তো প্রতিদিন আমরা মুছি না, রান্নাঘরটা প্রতিদিন মোছা হয়, তো প্রতিদিন ভিডিওতে দেখায়নি, কারণ ঘর মুছতে অনেকটা সময় লেগে যায়, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ওই জন্য প্রতিদিন শেয়ার করিনি, দু একদিন মাঝে মধ্যে করি, যেমন আজকে করলাম, তাও অনেকটা বড় হয়ে যায় ভিডিও ঘর মুছতে মুছতে। তারপরে আমি দাঁড়িয়ে মানে আমার ওই যে লাঠিটা দিয়ে যেটা ঘর মুছি ওটা ভেঙে গেছে, তখন থেকে আর আনাই হয়নি। আর এই বসে বসে ঘর মুছতে তো আরও অনেকক্ষণ টাইম লেগে যায়।
তো যাই হোক, কোনোরকম করে ঘরটা মুছে নিয়েছি, একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখন তো রোদ্দুর দিচ্ছে, ঘর শুকোবার আর কোনো মানে দেরি হয় না, তাড়াতাড়ি শুকিয়ে যায়। উঠোনটা ধোয়া হয়েছে, উঠোনটা দেখুন শুকিয়ে গেছে কত সুন্দর করে। আর বিট্টু কী সুন্দর লক্ষ্মী ছেলের মতো খেলা করছে। তো ঘর মুছে ব্রাশ করে চা করেছিলাম, চা তাও খেয়ে নিয়েছি। সবাইকে চা দিই, সবাই বলতে কেউ খায় না চা, আমি খাই আর ওই যে বাবা খায়, মানে আমার শ্বশুরমশাই, দুজন খায়। বিদিশার বাবা তো চা কোনোদিনও খায়নি, আর বিদিশাকেও চা দিই না, বিদিশাও চা খায় না, আর বিট্টুও তো খায় না। ওকেও ছোটো বাচ্চাদের চা না দেওয়াই ভালো, ওরা খায়ও না অবশ্য। তাই এই যে আমি আর আমার শ্বশুরমশাই খেয়েছি, আর এগুলো ধুয়ে নিয়েছি। তো ধোয়া হয়ে গেছে, এখন ঘরে যাব। ঘরে এগুলো উঠোনে উবড়িয়ে দিয়ে তারপরে আজকে অনেক রোদ্দুর দিচ্ছে, খুব সুন্দর রোদ, একদম চকচকে রোদ, মানে এখন কদিন ধরে দিচ্ছে, তো আজকে মনে হচ্ছে আরও বেশি দিয়েছে। তো এই যে সমস্ত কাপড়গুলো আমি বের করে দিয়েছি, আলমারিতে যতগুলো কাপড় ছিল, মানে আমার কাপড়গুলোই শুধু দিয়েছি, আর বাকিগুলো আছে, বাকিগুলো একদিনে দেওয়া যাবে না, একদিনে কারণ গুটিয়ে রাখতে অনেকটা ঝামেলা হয়ে যায়। তো একটা আলমারিতে মানে একটা ড্রয়ারে ফাঁকা করলাম, একটু আলমারিটা ঝেড়ে দিলাম, ঝেড়ে দিয়ে আর এই শাড়িগুলো বের করে দিয়েছি। এই শাড়িগুলো ছিল, আমার তো তেমন বেশি শাড়ি নেই, যেগুলো ছিল সেগুলো রোদে দিয়ে দিলাম। আর আমি কোনো দিনও মানে শাড়ি রোদে দিইনি ভাদ্র মাসের রোদে। তো এবছর এত বর্ষা হয়েছে, ওই জন্য ভাবলাম দিই। বিয়ের পরে প্রথম আমি শাড়ি রোদে দিচ্ছি, আগে কখনো দিইনি, আর এত বৃষ্টিও কখনো দেখিনি এবছরের মতো। তাই ভাবলাম একটু রোদে দিয়ে দিই। তো সবাই দিচ্ছে দেখছি পাশের ঘরে, আরে মানে সবাই দিয়েছে, তো আমিও ভাবলাম একটু দিয়ে দিই, কখনো দিইনি, তো এবার একবার দিয়ে দেখি। তো আমার শাড়িগুলো দিয়েছি, আর ওই বিট্টু বিদিশার দু একটা আমার শাড়ির সঙ্গে জামা ছিল সেগুলো দেওয়া হয়েছে, আর আমার ব্লাউজ আর শাড়ি আছে, অন্য আর কিছু নেই। তো ওদের দু একটা জামা আছে, ওদেরগুলো দেবো কালকে, কারণ একদিনে দেওয়া যাবে না। তারপরে আমি স্নানটা করে নিয়েছি, স্নান করে যে ভাতের জলটা নিয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি ওদিকে, আর পুজোটা করে নিয়েছি, পুজোটা হয়ে গেছে। আর এই যে স্কুল ড্রেসগুলো বিদিশার, আজকে তো রবিবার, রবিবারে রবিবারে কাচা হয়, তো একটু উজালা দিয়ে দিলাম। ওদের ড্রেস সাদা, তো সাদাতে একটু উজালা দিলে ভালো হয়, ওই জন্য একটু উজালা দিয়ে দিলাম। এখন ওইটা মেলে দেবো, রোদ্দুরতে দেবো না, ওই গাড়ি রাখার ঘরটা ছাওয়াতে মেলে দিলাম। আর এদিকে রান্নাটা ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে সোয়াবিন পেঁপের তরকারি করব, ওই জন্যে সোয়াবিনটা সেদ্ধ হতে দিয়েছি। একটু ফুটিয়ে নিলে সোয়াবিনের মানে যে কাঁচা গন্ধ সেটা চলে যায়, তাহলে ভালো লাগে খেতে। ওই জন্য একটু 2-3 মিনিটের মতো সেদ্ধ করে নিলাম। তো ওদিকে সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। আর পেঁপে আর সোয়াবিন দিয়ে তরকারি করবো। পেঁপেটা কাটা হয়ে গেছে। আর এই ভেন্ডিগুলো কেটে নিলাম, একটু টক করব, ওটা আমার জন্য, মানে টক না হলে আমার একটু ভালো লাগে না খেতে, তো ওটা একটু করব। আর এই যে এখন আদা রসুন পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে আর তেমন কিছু সবজি নেই, আর কিছু করবো না। তো আদা রসুন পেঁয়াজটা একটু ছুলে নিলাম, ওই যে সোয়াবিন পেঁপের তরকারিটাতে দেবো ওই জন্য। আর আদাটা একটু ছুলে নিচ্ছি। আর আদাগুলো এবারে এত নষ্ট হয়ে গেল না, মানে একদম আদাগুলো শুকিয়ে শুকিয়ে গেল, আর অনেকটা পচেও গেছে। অনেকটা আদা আনা হয়েছিল, ওই যে মনসা পুজোর সময় আনা হয়েছিল, তো অন্যবারও বেশি করে আনা হয়, তো অন্যবারেরগুলো থেকে যায়, মানে পচে না। আর এবারে আদাটা খারাপ ছিল, ওই জন্য পচে গেছে।
তো আমি মশলাটা বেটে নিয়েছি সাজিয়ে, তারপরে যে পেঁপেটা সেদ্ধ হতে একটু জলটা ভাপিয়ে নিয়েছিলাম, পেঁপের জলটা মানে ফেলে দিয়ে আর এখন তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁপেটা কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে সোয়াবিনটা দিয়ে সোয়াবিনটাও ভেজে নেব। দেখুন সোয়াবিন পেঁপে ভেজে নিয়েছি আর মশলাটাও দিয়ে দিয়েছি, মশলাটাও কষে পরে দিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। আর পেঁপেটা তো মানে ভাপানো আছে, বেশি সময় লাগবে না, হাফ ভাপানো হয়ে গেছে। তো একটু জল দিয়ে দিয়েছি, এটা একটু সেদ্ধ হবে, তারপরে নামিয়ে নেব। এই তরকারি হয়ে গেছে। দেখুন পেঁপে সোয়াবিনের তরকারি, এই তরকারিটা খেতে আমাদের কাছে ভালোই লাগে। আর ডাল করেছি মুগের, আজকে তো রবিবার, মুসুরি আমরা খাই না রবিবারে, ডাল করেছি। আর এই যে ডিমের একটু অমলেট করে দেবো বিট্টু বিদিশার জন্য, আর ওই একটু বাবাও নেবে, কারণ ওরা একটু মানে এমনিতে তো সবজি কিছু খেতে চায় না, তো ওদের জন্য একটা ডিম ভেজে দিলাম। তো আজকে আর কিছু করবো না, আর ভেন্ডির টকটা একটু করে নিয়েছি, ওটা আর দেখাইনি। ডিমটা একটু ভেঙে গেল। যাই হোক আমার রান্না কমপ্লিট, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর অনেক তো কাপড় আছে, ওগুলো তো মানে গুটিতে হবে। এখন গ্যাসটা অফ করে দিলাম। আর ওই যে বাবার ভাতটা বেড়ে রেখে দিলাম, কারণ বাবা স্নান করে ও খেয়ে নেবে, কারণ আমি এখানে থাকবো না থাকবো, ওই যে বিট্টু বিদিশাকে স্নান করিয়ে খেয়ে মানে খাইয়ে দেয়, ওদেরকেও ঘুম পাড়াতে হবে। তারপরে এই যে কড়াই তড়াই ওগুলো সব ধোবো, ওই জন্য আমি সব সময় থাকবো না। আর আমার শ্বশুরমশাই তো একটু তাড়াতাড়ি ভাত খায়, মানে স্নান হয়ে গেলেই ও খাবে। তো যাই হোক বেড়ে আমি রেখে দিলাম, যখন আসবে খেয়ে নেবে। ডাল সবজি সমস্ত কিছু দিয়ে দিলাম, আর যখন আসবে তখন খেয়ে নেবে। আর এবার আমি ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওদেরকে না ঘুম পাড়িয়ে দিলে আমি ওই যে শাড়িগুলো নিশ্চিন্তে ভালোভাবে গুটোতে পারবো না, ওরা থাকবে ওখানে দুষ্টু করবে, ওই জন্য ওদেরকে ঘুম পাড়াবো, স্নানটা আগে করিয়ে দেবো। ওই যে বিট্টুকে বিদিশাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বিট্টু তো ঘুমিয়ে গেছে একটু আগেই, আর বিদিশাকেও এখন বললাম যে এখন ঘুমিয়ে নে, কারণ দিনের বেলায় না ঘুমোলে কি রাতের বেলায় মানে বেশি মানে অনেক একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তোর পড়াটা হয় না। ওই জন্য মানে ওকে আমরা দুপুরবেলাতেও ঘুম পাড়াই, তাহলে রাত্রে অনেকক্ষণ ধরে পড়তে পাই, ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন নিশ্চিন্তিভাবে দেখুন শাড়িগুলো গুটিয়ে রাখছি। তখন শাড়িগুলো ওই যে কম কম করে নিয়ে নিয়ে গিয়ে ভালো করে ঘরে গিয়ে পাট করবো, কারণ এখানে প্রচুর রোদ্দুর। তো এখন ভাঁজ মানে এমনিভাবে নিয়ে গেলাম, ঘরে গিয়ে ভালো করে পাট করে রেখে নেব।
তো শাড়িগুলো সমস্ত নিয়ে যাওয়া আমার হয়ে গেছে। আর এখানে যত ব্লাউজগুলো আছে ব্লাউজগুলো নেব। আর ওই যে বিদিশার বিট্টুর ছোটোবেলা দু একটা জামা আছে, ওগুলোর সঙ্গে ছিল, ওই জন্য ওগুলোও দিয়ে দিয়েছি রোদে। আর বাকি ওদের যে জামা কাপড় শীতের পোশাক যেগুলো আছে ওগুলো কালকে দেবো। আর এই যে ব্লাউজগুলো আমি সমস্ত নিয়ে নিচ্ছি, শাড়িগুলো গুটিয়ে রেখে দিলাম, কারণ ব্লাউজগুলো নেব। তো এই যে ব্লাউজগুলো একবার দিয়ে এলাম, বাকি যেগুলো ছিল ওগুলো নিয়ে নিলাম। তো আমার সমস্ত মানে নেওয়া হয়ে গেছে।
এই যে ঘরের কাজ সমস্ত কাজ কমপ্লিট করে, আর এই যে আজকে এসেছি ছাদে, ওই যে বিদিশা ডান্স করছে, সেই বিদিশার সঙ্গে আমিও চলে এলাম। আর আমাদের ছাদের থেকে দেখুন কত সুন্দর জিনিস দেখা যায়, এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে না, দেখাচ্ছে। জয়চণ্ডী পাহাড়টা তো দেখা যাচ্ছে, তারপর ওই যে কাশফুল দূরে, একদম দূরে কাশফুলগুলো একদম দেখা যাচ্ছে, চারিদিকে কাশফুল। তো এখন অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, মানে ওই যে এখন তো রোদ্দুর মানে নেই, আর পুরো বেলাটা আর নেই, ওই জন্য অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। নইলে আগে একটু আগে হলে খুব সুন্দর দেখাচ্ছে। আর এই যে জয়চণ্ডী পাহাড়টা, এই জয়চণ্ডী পাহাড়ের চূড়োটা পুরো দেখাচ্ছে একদম। এই যে এদিক থেকে ভালো দেখাচ্ছে, এদিক থেকে আলোটা একটু পড়ছে, ওই জন্য এদিক থেকে একটু ভালো দেখাচ্ছে। আর কত সুন্দর সবুজ চারিদিক, পাহাড়টা বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে তো পুরো গ্রামটা আছে, আর এদিকটাতে পুরো সবুজ গাছপালা। দিনের বেলা হলে খুব সুন্দর মানে কাশি ফুলগুলো দেখা যেত। তাই অনেকদিন পর ছাদে এলাম, অনেকদিন এখন আসা হয়নি।
মা খুলে গেল।
দেখুন কত সুন্দর, মানে আর একটু আগে হলে এত সুন্দর দেখাতো না। কাশফুলগুলো একদম দূরে দূরে দেখাচ্ছে, একদম দূরে দূরে। হ্যাঁ হ্যাঁ আসছি।
গ্রাম তোমার
আর এদিকে পুরো মানে একদম গ্রামটা, এদিকে আমাদের ঘরগুলো সবার, এই যে চারিধার।
সবাই ঘরগুলো বুঝি। এই যে এখন আমরা ছাদ থেকে এলাম, ছাদ থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।